নাস্তিকদের একটি অভিযোগের জবাব নাস্তিকরা অভিযোগ করে থাকে রসুলসাল আলিয়া সাল্লাম এর মেরাজ এটা একটি অবজ্ঞানিক তারা এই অভিযোগটা করে থাকে যে এক রাতের মধ্যে সাতাশ আসমান ভ্রমণ করে আবার ফিরে আসা এটা কীভাবে সম্ভব এটা বৈজ্ঞানিকভাবে কোনোভাবে পসিবল তারা এটা দাবি করে প্রথমে বলে রাখি আমরা মুসলিমরা এটা বিশ্বাস করি আল্লাহ তারা যেভাবে চেয়েছেন সেভাবে রসুলসল্লাহ সাল্লামের মেরাজ হয়েছে কিন্তু এটা সায়েন্টিফিকভাবেও পসিবল সম্ভব আজকের ভিডিওতেই আমরা সেটা দেখেন বই ইনশাআল্লাহ তো চলুন শুরু করা যাক যদি আপনারা পড়েন বুখারের তিন হাজার আটশো সাতাশি এবং সোহে মুসলিমের তিনশো নাম্বার হাদিস তাহলে আপনারা মেরাজের ঘটনাটা সম্পূর্ণ প্রায় দেখতে পাবেন মেরাজের ঘটনার দুটি অংশ রয়েছে একটিকে বলা হয় ইসরা এবং আরেকটিকে বলা হয় মেরাজ ইসরা হচ্ছে সে অংশ যে অংশে রসুল সাল্লাম মক্কা থেকে বায়াতুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদুল আকসা পর্যন্ত গিয়েছিলেন বুরাকে চড়ে এখানে উল্লেখ্য যে বুরাক হাদিসে উল্লেখ করা হচ্ছে বুরাক হচ্ছে খচ্চরের চেয়ে ছোট কিন্তু গাধার চেয়ে বড় কিন্তু কখনোই এটা বলা হয়নি যে বুরাকের একটি ডানা ছিল সে উঠতে পারত এই ধরনের কথা হাদিসে নাই এমন কোনো হাদিস নাই যেখানে বলা হচ্ছে বুরাকের ডানা ছিল এবং সে উঠতে পারত এবং হাদিসে এটা বলা নাই যে রাসুল সালুসাল্লাম বুরাকে চড়ে আসমান ভ্রমণ করেছেন এ কথা কিন্তু বলা নাই হাদিসে বলা আছে রসল সাল্লাম বায়াতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফর মক্কা থেকে বায়াতুল মুকাদ্দাস মসজিদুল আকসা পর্যন্ত যে ভ্রমণ এই চোদ্দোশো থেকে ষোলোশো কিলোমিটার প্রায় এই ভ্রমণটা তিনি করেছিলেন বুরাকে চড়ে আর বুরাকের যে গতির সম্পর্কে হাদিসে কথা বলে কাছে বুড়াকের যে গতি একজন মানুষের দৃষ্টিশক্তি যত যতদূর একজন মানুষের দৃষ্টিশক্তি যতদূর বুরাক সে দৃষ্টিশক্তি অর্থাৎ আপনি তাকাবেন চোখের পলকে যত দূর আপনি পৌঁছাতে পারবেন দৃষ্টিশক্তি ততদূর বুরাক যেতে পারবে তো বুরাকের এর জন্য এটা সম্ভব যে সে এক সেকেন্ডের মধ্যে মক্কা থেকে বায়াতুল মুকাদ্দাস পর্যন্ত যেতে পারবে এটা তার জন্য সম্ভব তো আমাদের ইসরার অংশটি শেষ অর্থাৎ মক্কা থেকে বায়াতুল মুকদ্দাস মাসুদুল আকসা পর্যন্ত যে ভ্রমণ এই সফরটা হচ্ছে ইসরা এবং সাল্লাল্লাহু আলাইহি ছিলেন বুরাকের চড়ে করেছিলেন এটা শেষ এবং বুরাকের কোনো ডানা ছিল না এবং অনেক নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী তারা এই অভিযোগও করে থাকে রাসুল সাল্লাহ সাল্লাম উড়ন্ত ভোড়াতে করে চড়ে আসমান ভ্রমণ করেছেন এটা সম্পূর্ণ মিথ্যা এই ধরনের কোনো কথা হাদিসে উল্লেখ নেই এরপর দ্বিতীয় অংশ অর্থাৎ মেরাজ যেটা সেটা হচ্ছে রাসুলস্লা সাল্লাম বায়দুল মুকাদ্দাস থেকে আসমান ভ্রমণ করেছিলেন জিবুল্লাহিসাল্লামের সাথে জিব্রুল্লাহিসাল্লামের সাথে ভ্রমণ করেছিলেন এই ভ্রমণটা কীভাবে হয়েছিল সেটা আল্লাহ সুবাহনতালাই ভালো জানেন এবং আমরা মুসলিমরা বিশ্বাস করি যেটা আল্লাহ সুবাহতালা বলেছেন আমাদের কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা প্রয়োজন নাই তবে যারা যেসব মানুষ বিজ্ঞানকেই একদম মানে মানদণ্ড মনে করে তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ তো এবার আমি সাইন্টিফিকভাবে প্রমাণ করে দেব যে এটা সম্ভব আর রফতালি সাল্লাম যে এক রাতের মধ্যে সাত আসমান ভ্রমণ করে আবার ফেরে এসেছেন এটা সাইন্টিফিকভাবেই পসিবল কীভাবে জিব্র আল্লাহিসাল্লাম তিনি একজন ফেরস্তা আর ফেরস্তা কিসের তৈরি ফেরিস্তা কিসের তৈরি ফেরেশতা হচ্ছে নুরার তৈরি যদি আপনারা বলেন মুসলিমের সাত হাজার তিনশো পঁচাশি নম্বর হাদিস যেখানে রাসুলসল্লাহ সাল্লাম বলছেন তাদের তৈরি করা হয়েছে দ্বারা সুতরাং ফেরেস্ত হচ্ছে নূরের তৈরি আর নূর অর্থাৎ আলো লাইট আর আমরা জানি আমাদের সায়েন্স আমাদের বলে যে আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ভ্রমণ করতে পারে আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ভ্রমণ করতে পারে তাহলে ফেরেস্তার জন্য এটা সম্ভব যে সে রাসুলসল্লাহ সাল্লামকে নিয়ে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার করে ভ্রমণ করতে পারতো এটা ফেরেস্তার জন্য সম্ভব কোনো ব্যাপারই না না এবং আর একটা বিষয় আরো টাইম স্টাইনের থিওরি থেকে আমরা জানতে পারি যে কেউ যখন আলোর গতিতে লাইটের স্পিডে ট্রাভেল করবে তখন সময়টা তার জন্য স্থির হয়ে যাবে সময়টা স্থির হয়ে যাবে অর্থাৎ কোন ব্যক্তি যদি লাইট স্পিডে ভ্রমণ করে টাইমটা তার জন্য একদম স্থির হয়ে যাবে স্থির তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে হলে সাল্লাম তিনি যখন পৃথিবী থেকে আসমানে ভ্রমণ করতে লাগলেন আলোর গতিতে তখন সময়টা তার জন্য স্থির হয়ে গেল সময়টা তার জন্য একদম স্থির হয়ে গেল আর যার ফলে তিনি সাত আসমান ভ্রমণ করে আবার ফিরে চলে এসেছেন আবার সেই টাইমই থেকে গেছে আগের যে সময় ছিল সে সময় থেকে গেছে অর্থাৎ এক রাতের মধ্যে তিনি সাত আসমান ভ্রমণ করে এসেছেন এবং এর কারণ হচ্ছে যে সময়টা তার কাছে স্থির হয়ে গেছিল কারণ তিনি তো লাইট স্পিডে ট্রাভেল করছেন জিপ্রিয়া আল্লাহামের সাথে এটা হচ্ছে সায়েন্সের ব্যাখ্যা তবে আমরা বিশ্বাস করি যে আল্লাহ সুবাহ জানেন মূল ঘটনাটা কি কারণ আল্লাহ সুবাহ চাইলে সবই সম্ভব আমরা শুধু নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীদের একটি অভিযোগের জবাবটা দেওয়ার চেষ্টা করছি তাহলে আমরা দেখলাম আইনস্টাইনের থিওরি থেকে এটা সম্ভব যে একজন ব্যক্তি লাইট স্পিডে যদি ট্রাভেল করে তাহলে সময়টা তার জন্য একদম স্থির হয়ে যাবে এখানে আর একটা বিষয় যে মহাবিশ্বের সব জায়গায় কিন্তু সময় একই রকম নয় আপনি যদি বুধগ্রহে যান বুধ গ্রহে আপনি বুধ গ্রহে গিয়ে ঊনষাট দিন থেকে আসবেন পৃথিবীর একদিন হবে আবার যদি আপনি শুক্রগ্রহে চলে যান শুক্র গ্রহে শুক্র গ্রহে আপনি গিয়ে দুইশো তেতাল্লিশ দিন থেকে আসবেন পৃথিবীর মাত্র একদিন দিন হবে তাহলে আবার যদি আপনি বৃহস্পতি গ্রহে চলে যান সেখানে নয় ঘন্টা পঞ্চাশ মিনিট একদিন হয়ে যায় বৃহস্পতি গ্রহতে আবার মঙ্গল গ্রহতে চব্বিশ ঘন্টা সাঁত্রিশ মিনিট চার সেকেন্ডে একদিন হয় আবার শনি গ্রহতে দশ ঘন্টা পঁচিশ মিনিটে একদিন হয়ে যায় ইউরেনাস গ্রহতে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একদিন হয়ে যায় নেপচ্যুন গ্রহতে ষোলো ঘন্টা একদিন হয়ে যায় আর আমাদের পৃথিবীর একদিন হয় তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ডে তাহলে দেখছেন এই সৌরজগতের আটটি গ্রহ এই আটটি গ্রহর মধ্যেই মানে টাইমের মিল নাই তাহলে ব্যত বড় মহাবিশ্ব এখানে টাইমের মিল কীভাবে থাকবে আর এটা খুবই সম্ভব যেটা সৌর হলে সাল্লাম সাত আসমান ভ্রমণ করে চলে এসেছেন সেই সাতাশমানের টাইম যতই লেগেছে লাগুক সেটা কোনো ব্যাপার না পৃথিবীর মাত্র এক রাত কেটেছে। তো এটা তো সম্ভব এটা কোনো অবিশ্বাস্য ব্যাপার না এটা একটি স্বাভাবিক বিষয় আর এটা যেহেতু আল্লাহরকমে হয়েছে সেহেতু এটা সম্ভব আমরা এটা মুসলিমরা বিশ্বাস করি আর এর টাইম সময় এটা একটা আপেক্ষিক ধারণা যেটা আলবার্ট আইনস্টাইনই বলেছিলেন তাহলে এটা খুবই সম্ভব যে রসুলসলাল্লা সাল্লাম এক রাতের মধ্যে সাতাশ আসমান ভ্রমণ করে আবার এসেছেন এটা সম্ভব এটা কোনো অসম্ভব বিষয় না এবং আরও একটি বিষয় সে ব্যক্তি ভবিষ্যতে ভ্রমণ করতে পারবে ভবিষ্যতে অর্থাৎ টাইম ট্রাভেল করতে পারবে যদি সে আলোর গতিতে চলতে পারে এবার আমরা দেখি টাইম ট্রাভেলের বিষয়টাও যে ঘটেছে মেরাজের ঘটনায় সেটাও আমরা একবার দেখিনি রসুলসল্লাহ সাল্লাম মিরাজ থেকে ফিরে আসার পর বলছেন যে আমি জাহান নামে দেখলাম অধিকাংশই নারী শৈবুখারের উনত্রিশ নম্বর হাদিস তাহলে কেয়ামতো এখনও সংঘটিত হয়নি তাহলে রসুলসল্লাহ সাল্লাম কেমনে দেখলেন যে নারীরা জাহান্নামে আবার রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মিসকাতের এক হাজার তিনশো ছাব্বিশ নম্বর হাদিস বিলাল রদি আল্লাহন হুকে বলছেন আমি যখনই জান্নাতে প্রবেশ করি তখনই তোমার জুতার রাজ শুনতে পাই কেয়ামত এখনও সংগঠিত হয়নি তাহলে রাসুলসাল্লাম জাননাতে বিলাাল রদি আল্লাহন হু এর পায়ের আওয়াজ জুতার আওয়াজ শুনতে পাচ্ছেন এক্ষেত্রে আমরা বলতে পারি যে আলোর গতিতে ট্রাভেল করার ফলে রাসুলসাল্লাহ সাল্লামের কাছে টাইমটা স্থির হয়ে গেছে এবং টাইম যখন স্থির হয়ে গেল তখন রসুলসাল্লাহু সাল্লাম ভবিষ্যতে ভ্রমণ করতে পারে পেরেছেন আর যেহেতু ভবিষ্যতে ভ্রমণ করতে পেরেছেন সেহেতু তিনি ভবিষ্যৎ দেখে এসেছেন ভবিষ্যতে কে জান্নামি কে জান্নাতি হুম এগুলো তিনি দেখে আবার এসেছেন ফিরে দুনিয়াতে তাহলে আমরা বলতে পারি মিরাজের রাতে রাসুল সাল্লাহ সাল্লাম ভ্রমণ করেছিলেন জিবাহ আলাইস্লামের সাথে জিব্বাহ্লাম লাইট বা আলোর তৈরি আর আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে চলতে পারে আর যে ব্যক্তি আলোর বেগে চলতে পারবে তার জন্য টাইমটা স্থির আর যেহেতু টাইমটা স্থির সেহেতু তিনি ভবিষ্যতেও ভ্রমণ করতে পারবেন টাইম ট্রাভেল করতে পারবেন এবং আইনস্টাইনের থিওরি থেকে আমরা এটা প্রমাণ করতে পারি যে রাসুলসাল্লাহ সাল্লামের মেরাজটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত আর এই ঘটনার মূল যে ব্যাখ্যা সেটা আল্লাহ সুবাহন তালা ভালো জানেন আল্লাহ সুবাহ তালা অসীম ক্ষমতার মালিক তিনি যা ইচ্ছা তাই করতে পারেন যারা ইসলাম বিদ্বেষী তাদের এই অভিযোগে জবাবটা দেওয়ার জাস্ট চেষ্টা করলাম যে রসুল সাল্লা সাল্লামের মেরাজ এটা কোনো অবৈজ্ঞানিক বিষয় নাই এটা একটি বৈজ্ঞানিক সাইন্টিফিক প্রমাণিত সাইন্টিফিকভাবে প্রমাণিত এবং এর মূল ব্যাখ্যা আল্লাহ সুবাহ তালা ভালো জানেন তো আমরা এটা বলতে পারি যে এক রাতের মধ্যে সাতসমান ভ্রমণ করে আসা এটা কোনো ব্যাপারই না আইনস্টাইনের থিওরি অনুযায়ী এটা কোনো ব্যাপারই না এটা পসিবল তাই না যদিও এই থিওরি এখনও বিজ্ঞান কোনো প্রযুক্তি দিয়ে বাস্তবায়িত করতে পারেনি যদি আল্লাহ চান কোনো সময় তাহলে হয়তো পারবে বা নাও পাবতে পারে তবে তিনি রাফসল্লা সাল্লামকে মেরাজে ভ্রমণ করেছিলেন এক রাতের মধ্যে আসমান ভ্রমণ করিয়ে জান্নাত জাহান্নাম দেখিয়ে আবার পৃথিবীতে ফিরিয়ে নিয়ে এসেছিলেন এটা আল্লাহ করেছিলেন আল্লাহর হুকুমে হয়েছিল তবে এটা সায়েন্টিফিক ব্যাখ্যা আজকে যেটা দিলাম এটা আশা করি আমি আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি যে আইনস্টাইনের থিওরি অপ্রিয়েটিভিটি যে সময় স্থির হয়ে যাবে কোনো মানুষের কাছে যখন সে আলোর বেগে চলবে আর তার আলো তৈরি তো যেহেতু তার আলো তৈরি তো তার সাথে যদি রাফুলসাল্লাহাম ভ্রমণ করেন তাহলে তো তিনি আলোর বেগেই চলবেন তাই না তো সেই হিসাবে এটা ইজি খুবই খুবই সহজ খুবই সহজ এটা খুবই স্বাভাবিক বিষয় যে একজন মানুষ আসমানে যাবে আসমান থেকে ফিরে আসবে এটা খুবই একটি স্বাভাবিক বিষয় আর রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ তো নিজ হুকুমে করেছিলেন এই জন্য এটা সম্ভব একটা কথা বলি যে সব কিছুই আমাদের নিজের মানে মস্তিষ্ক দিয়ে চিন্তা করলে হবে না সুরবাক তিন নম্বর আয়ত আল্লাহ সুবান তালা বলছেন আর যারা গায়বের উপর বিশ্বাস করে গায়ব অর্থাৎ অদৃশ্য অদেখা বিষয়ের উপর যারা বিশ্বাস স্থাপন করে তারা সফল কাম এভাবে বলা হচ্ছে তো আমরা মুসলিমরা এই সব বিষয়ে বিশ্বাস করি যেসব বিষয় গায়েবের বিষয় এটা কীভাবে করেছেন এটা আল্লাহ ভালো জানেন আমরা জানি না আর যেহেতু এটা আল্লাহ সব আলমাতালার হুকুমে হয়েছে সেহেতু এটা সম্ভব এটা আমরা মুসলিমরা বিশ্বাস করি আর এটা সায়েন্টিফিকভাবেও প্রমাণিত আজকে দিলাম থিওরি অফ ক্রিয়েটিভিটির মাধ্যমে এখন হয়তো নাস্তিকরা বলবে আজ থেকে দেড় হাজার বছর আগে একজন ব্যক্তি কোনো প্রযুক্তি ছাড়া কিভাবে এটা হতে পারে তো ভাই এটা হতে পারে কারণ আল্লাহ হচ্ছেন এই সৃষ্টি জগতের রব তিনি সব কিছুর ক্ষমতার মালিক তিনি যা চাইবেন সেটাই হবে এটাই স্বাভাবিক সুতরাং আমরা আমাদের গবেষণা থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে রসল্লা সাল্লামের জন্য সময়টা স্থির হয়ে গেছিলো আর যেহেতু সময় স্থির হয়ে গেছিলো সেহেতু তিনি যে ভ্রমণ করে সাতাসমান ভ্রমণ করে আবার ফিরে এসেছিলেন এবং এটা হয়েছিল আল্লাহরকুমে তো সুতরাং যারা নাস্তিক আছে এবং মুসলিম ইসলাম বিদ্বেষী তারা আশা করি এই বিষয়টা নিয়ে এর পর থেকে আর ঝামেলা করবেন না আজকের ভিডিও এখানে শেষ করছি আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি